আমাদের সব বাঙালিদের কাছে রবি ঠাকুর যেমন ভীষণ প্রিয়, তেমনই রবি ঠাকুরের কাছে ছিল এই রেসিপিটা ভীষণ প্রিয়, ডিম দিয়ে ছোলার ডাল। হ্যাঁ, এটা ঠাকুর বাড়ির রান্না। ফার্স্টেই আমি ছোলার ডালটাকে 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপরে কুকারে জল আর পরিমাণ মতো নুন দিয়ে বয়েল করে নিয়েছিলাম। অন্যদিকে একটা মিক্সিং জারে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা আর পেঁয়াজের একটা মিহি পেস্ট রেডি করে নিয়েছিলাম। 3টে ডিমকে বয়েল করে ঘিতে হালকা করে ফ্রাই করে নিয়েছিলাম। আবার কড়াইতে ঘি দিয়ে আদা, পেঁয়াজ, লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিয়ে পরিমাণ মতন ফ্যাটানো টক দই দিয়ে দিলাম। ভালো করে মিক্সড করে নিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর নুন আর বয়েল করে নেওয়া চানা ডালটা, মানে ছোলার ডালটা ভালো করে মিক্স করে নিলাম। ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। অন্যদিকে একটা প্যানের মধ্যে পরিমাণ মতন ঘি আর চিনি দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। আর ডালের জল দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে ডালের ওপর থেকে এই মিশ্রণটাকে পুরো ভালো করে মিক্স করে নিলাম। এরপর রেডি হয়ে গেল। সার্ভিং বোলের মধ্যে সার্ভ করলাম। আর ডিম সেদ্ধ আর ধনেপাতা কুচি দিয়ে একদম রেডি করে ফেললাম ডিম দিয়ে ছোলার ডাল। লোভনীয় দেখতেও হয়েছিল।